ছ হাজার টাকা হলে এরকম দুলটা পেয়ে যাবে। অ্যাপসে কালেকশনটা তিন গ্রামে চলে আসবে, এটা সাড়ে চার হাজার টাকা হলে এই এক গ্রাম দুশো মিলিতে এরকম তোমরা রিং পেয়ে যাচ্ছ, আঠেরো হাজার টাকা সামথিংয়ে কিন্তু চলে আসবে। এগুলো মোটামুটি তোমাদের দশ হাজার টাকা বাজেট হলেই পেয়ে যাচ্ছে। এগুলো এগুলো একদম নতুন এসেছে, এরকম ঝুলপি ঝুলপি করা কিছু কালেকশন কালেক্ট করতে পারো। ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যে কিন্তু এরকম একটা দুধবালা তোমরা পেয়ে পনেরোশো ষোলোশো টাকার মধ্যেই পেয়ে যাবে। তো আড়াই হাজার টাকা থেকে তোমরা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। দেখো আঠেরো ক্যারেট হলমার্কিং করা কালেকশন তোমরা মোদক জুয়েলার্সে পেয়ে যাবে। আড়াই গ্রামে আসবে, তিন গ্রাম নশো কুড়ি মিলিতে চলে আসবে সীতাহারটা। দেখো দু গ্রামের মধ্যে সাড়ে তিন গ্রামের সুন্দর কালেকশনটা পেয়ে যাবে। এই কালেকশনটা তিন গ্রাম আটশো মিলি সামথিংয়ে, সাড়ে চার গ্রামে চলে আসবে দুর্দান্ত সুন্দর একটি কানবালা। একদম নতুন একটা শোরুমে নিয়ে চলে এসেছি তোমাদেরকে আজকে আমি আজকে কিন্তু আমি আছি রানাঘাটের মোদক জুয়েলার্সে। একদম নতুন দোকান, কালেকশনও নতুন, তাই আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা ডিসপেন্সারি লেনে ঢুকে একটু গলির মধ্যে আছে দোকানটা, তাই একবার তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবে। গোল্ডের আছে ছিয়ানব্বই হাজার সাতশো টাকা মতো। তো তো চলো, যেহেতু নতুন দোকান তাই ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখো আর কন্ট্যাক্ট করো মোদক জুয়েলার্সে। তো চলো শুরু করছি আজকের কালেকশনগুলো দেখো। কিছু তোমাদের লকেটের কালেকশন দেখাচ্ছি। এই লকেটটা দেখো, এটা কিন্তু একদম কি লকেট বলবো, পান পান লকেট, এটা কিন্তু হাফ না, দেখো। হ্যাঁ, এরকম কিন্তু দুই সাইডেই ডিজাইন করা আছে, মাঝখানে বেশ সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো তোমরা কিন্তু মোটামুটি এক গ্রামের ওপরে পেয়ে যাচ্ছ। দেখো এইরকম ছাঁচের তৈরি ঠাকুরের কালেকশন নিতে পারো। এটা একটা লোকনাথ বাবার দেখো মূর্তি আছে, এগুলো কিন্তু এক গ্রাম সামথিংয়ে তোমরা পেয়ে যাবে। এইরকম ছোট্ট লাইট এটারও পেয়ে যাবে এক গ্রামের কমে, মোটামুটি আটশো নশো মিলিতে রাধাকৃষ্ণের মূর্তি পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন মোটামুটি এক গ্রামের ওপরে আছে, দশ বারো হাজার টাকা বাজেটে। একটা বজরংবলির কাস্টিং ডিজাইনের মূর্তি পেয়ে যাচ্ছ তোমরা। দেখো এরকম লকেটগুলো, এরকম একটা চক্র পেয়ে যাচ্ছে, এগুলো প্রত্যেকটাই এক গ্রাম, মোটামুটি দশ এগারো হাজার টাকা বাজেটে পেয়ে যাবে। এটা একটা ইউনিক কালেকশন আছে, দেখো ভীষণ সুন্দর একটা ত্রিশূলের চিহ্ন আছে। তো যারা চাইছো যে এইরকম ঠাকুরের মূর্তি নেবে নিতে পারো, যারা চাইছো এরকম লকেট নেবে সুন্দর চেনের সাথে পরার জন্য বা টার্সেল দিয়ে, তারা কিন্তু এক দেড় গ্রামে মোটামুটি দশ বারো হাজার টাকা বাজেটে এরকম সুন্দর লকেটও নিয়ে নিতে পারো। এইরকম একটা সুন্দর কালেকশন অ্যাপ্রক্সিমেটলি বত্রিশ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু মোদক জুয়েলার্সে পেয়ে যাবে। একটা বড় চোকরিংয়ের কালেকশন। নেক্সট একটা কাস্টিং রিং দেখাচ্ছি, দেখো এইরকম কাস্টিং রিং রেগুলার তোমরা কিন্তু রাফ ইউজ করতে পারো। এই সুন্দর কালেকশনটা চলে আসবে দেড় গ্রামের মধ্যে, দেড় থেকে দেড় গ্রাম দু গ্রামের মধ্যে পেয়ে যাবে।
দেড় গ্রাম দেড় গ্রাম দু গ্রাম থেকে দু গ্রাম।
এগুলো মোটামুটি কুড়ি হাজার টাকার মধ্যে আসবে। কিন্তু কাস্টিং রিং একটু হেভি ওয়ার্ক করা, রেগুলার পরতে পারো। ছেলেদের রিং পেয়ে যাবে তিন গ্রাম চারশো ষাট মিলিতে। দেখো ছেলেদের একটা রিং পেয়ে যাচ্ছ, এটা কিন্তু মোটামুটি আটত্রিশ হাজার টাকা বাজেটে পেয়ে যাচ্ছ। বিয়ের জন্য কিন্তু এরকম একটা রিং নিয়ে নিতে পারো। আরও কিছু কাস্টিং রিং দেখাচ্ছি তোমাদের, শুধু রিংগুলো দেখিয়ে দিই। বাজেটগুলো মোটামুটি কাস্টিংয়ের ওই পনেরো হাজার টাকার মধ্যে বা কুড়ি হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
এইরকম সুন্দর কাস্টিং এর রিং পেয়ে যাচ্ছ, এরকম ছেলেদের রিং পেয়ে যাচ্ছ। এটা একটা দেখো সিম্পল আছে, যারা সিম্পল পড়তে পছন্দ করো, দেখো ভীষণ সিম্পল একটি কালেকশন। এই কালেকশনটা চলে আসবে মোটামুটি দু গ্রামের মধ্যে, দু গ্রামের মধ্যে কুড়ি বাইশ হাজার টাকা বাজেটে কিন্তু এরকম কালেকশানটি পেয়ে যাচ্ছে। এগুলো কাস্টিং রিং গেল। তোমাদের এবার কিছু আমি নর্মাল এই টাইপের রিংও দেখিয়ে দেবো। এটা একটু হালকার মধ্যে আছে, দেখো মাত্র এক গ্রাম দুশো মিলিতে এরকম একটা বড় কালেকশন পেয়ে যাবে তেরো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যে।
এক গ্রাম দুশো,
তো চলো এবার আরও কিছু রিং সাজিয়ে রেখেছি, সেগুলো দেখিয়ে দিই।
ওগুলো এক গ্রাম দুশো, এক গ্রাম।
এক গ্রাম দুশো মিলিতে এরকম তোমরা রিং পেয়ে যাচ্ছ, দেখো মাত্র এক গ্রাম দুশো মিলি, এত সুন্দর চোখ রিং। তোমাদের বাজেট মোটামুটি কিন্তু তেরো চোদ্দো হাজার টাকা হলে পেয়ে যাবে। এইরকম সুন্দর লাগবে পরলে পরে। দেখো এরকম প্রচুর কালেকশন এখানে আছে, এরকম সিমিলার তোমরা কিন্তু প্রাইসে পেয়ে যাচ্ছ, এরকম ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাচ্ছ। মাত্র এক গ্রাম দুশো মিলিতে মোটামুটি আঙুলের মাপে হয়ে যাবে তোমাদের আশা করি। দেখো এক গ্রাম দুশো মিলিতে এরকম চোখ রিং পেয়ে যাবে, ভীষণ সুন্দর চোখ রিং, মাত্র এক গ্রাম দুশো মিলি। মোটামুটি তোমাদের বারো তেরো হাজার টাকা বাজেটে এই কালেকশানগুলো চলে আসবে। একটু যারা মনে করছো একটু লম্বা চাইছো, একটু বেশি লম্বা চাইছো, তাদের জন্য কালেকশানটা, কালেকশানগুলো ভীষণই সুন্দর। দেখো এই কালেকশানগুলো মোটামুটি এক গ্রাম ছশো মিলি সাতশো মিলির মধ্যে চলে আসবে। এগুলো মোটামুটি আঠেরো হাজার টাকা বাজেটের, আঠেরো হাজার টাকা সামথিংয়ে কিন্তু চলে আসবে। ভীষণ সুন্দর কালেকশান, দেখো এইরকম ডিজাইন পেয়ে যাচ্ছ। দেখো এইরকম আরও কয়েকটি কালেকশান দেখিয়ে দিই যেগুলো আঠেরো হাজার টাকা বাজেটে চলে আসবে। এই ডিজাইনটা দেখো কি সুন্দর ডিজাইনটা, দেখো এই ডিজাইনটা ভীষণ সুন্দর। এরকম তিনটে কিন্তু সুন্দর সুন্দর নিচে পাতার মতো করা আছে। এগুলো মোটামুটি তোমাদের বাজেট এক গ্রাম সাতশো, এক গ্রাম আটশো মিলি, আটশো মিলি, ওই আঠেরো হাজার উনিশ হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। পরলে পরেও ভীষণ সুন্দর লাগবে। তোমাদের কোনটা পছন্দ তোমরা সেটাই কিন্তু এবার কালেক্ট করতে পারো। নেক্সট আরও একটি তোমাদের কালেকশান দেখাচ্ছি, দেখো এই কালেকশানটা দেখো, এগুলো কিন্তু এক গ্রাম সাত আটশো মিলির মধ্যে তোমরা মোদক জুয়েলার্সে পেয়ে যাবে। ভারী ওয়েটের মধ্যে তোমরা যদি পেন্ডেন্ট নিতে চাও এই কালেকশানটা নিতে পারো। দেখো আড়াই গ্রামে আসবে একটা ঠাসা জাবদা ওয়ার্ক করা কালেকশান। দেখো আড়াই গ্রামের মধ্যে কালেকশানটি চলে আসবে অ্যাপ্রক্সিমেট কিন্তু আঠাশ হাজার টাকার মধ্যে। নেক্সট একটা দুর্দান্ত সুন্দর তোমাদের সীতাহার দেখাচ্ছি। এরকম দুটো ঝালটে সীতাহারটি পেয়ে যাবে। সাইডে কিন্তু এরকম পান শেপের এরকম পুঁথির সাথে গাঁথা ডিজাইন পেয়ে যাচ্ছ, আর এরকম সুন্দর সাদা পাল পেয়ে যাচ্ছ। তিনশো সরি তিন গ্রাম নশো কুড়ি মিলিতে চলে আসবে সীতাহারটা। দেখো কতটা সুন্দর, তিন গ্রাম নশো কুড়ি মিলি। মোটামুটি তোমাদের বাজেট যদি হয় বিয়াল্লিশ হাজার টাকা, তবে কিন্তু সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছ। একটা কানবালা দেখাই তোমাদের, দেখো একদম প্রপার কানবালা যেমন হয় সেই টাইপের ডিজাইন। কানবালা এখানে চার গ্রাম থেকেই তোমরা পেয়ে যাবে। তোমাদের বাজেট মোটামুটি বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু এরকম দুর্দান্ত সুন্দর কানবালা পেয়ে যাবে। দুধবালা দেখাচ্ছি তোমাদের বেবিদের জন্য, ভীষণ সুন্দর, মাত্র আড়াই গ্রামে দুধবালাটি পেয়ে যাবে তোমরা। এইরকম সুন্দর কিন্তু নকশা করা আছে বালাটা, দু গ্রাম পাঁচশো মিলি সামথিংয়ে। তোমাদের বাজেট মোটামুটি ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যে কিন্তু এরকম একটা দুধবালা তোমরা পেয়ে যাচ্ছ। একদম নতুন দোকান, তোমাদের কাছে আসার অনুরোধ রইল, তোমরা আসো এখানে, তোমরা কাস্টমাইজ করেও কিন্তু তোমাদের জিনিস বানিয়ে নিতে পারো।
আর এছাড়াও তোমাদের দেখাবো কিছু সিঁদুর কৌটো। দেখো কি সুন্দর সিঁদুর কৌটো। দেখো প্রজাপতি তো আমাদের বিয়ের জন্য খুবই শুভ, তো প্রজাপতির মুখ করা এরকম সুন্দর সিঁদুর কৌটো পাবে। সিঁদুর কৌটো তোমরা এখান থেকে মোটামুটি পনেরোশো ষোলোশো টাকার মধ্যেই পেয়ে যাবে। এটা একটা ময়ূর প্যাটার্নের সিঁদুর কৌটো, কতটা সুন্দর বুঝতেই পারছো। দেখো এইরকম একটা ময়ূর সুন্দর ঢাকনা করা সিঁদুর কৌটো আছে, খুব টাইট আছে, যাই হোক খুললে পরে ভালো লাগবে। আর এরকম গিফট করার জন্য তোমরা ছোট্ট ছোট্ট নিতে পারো। ছোট্টগুলোর দাম মোটামুটি বারো তেরো চোদ্দোশো টাকার মধ্যে চলে আসবে। এরকম একটা বড় সিঁদুর কৌটো আছে, এটা কিন্তু মোটামুটি চব্বিশশো পঁচিশশো টাকার মধ্যে চলে আসবে। খুব কাছের কেউকে রূপোর কিছু গিফট করতে চাইলে এরকম সুন্দর কিন্তু সিঁদুর কৌটো গিফট করতে পারো। দেখো তোমাদের কিছু সুন্দর সুন্দর বেবি বয়দের ফিঙ্গারিং দেখিয়ে দিই। এগুলো কিন্তু তোমরা আঠেরো ক্যারেটের ফিঙ্গারিং পাচ্ছ। তোমরা যারা আঠেরো ক্যারেটের জিনিস চাইছিলে মোদক জুয়েলার্সে তোমরা কিন্তু আঠেরো ক্যারেট কালেকশনও পাবে। মাত্র আড়াই হাজার টাকা থেকে তোমরা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। দেখো এবার যেগুলো একটু বড় আছে, মোটামুটি পাঁচ বছর ছ বছর বাচ্চারাও পড়তে পারবে, সেগুলো একটু কিন্তু বেশি বাজেটের পড়বে। আঠেরো ক্যারেট হলমার্কিং কিছু বেবি রিং দেখাচ্ছি, যেগুলো বেবি গার্লদের। দেখো এরকম কিছু ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা। এই কালেকশনগুলো কিন্তু আড়াইশো মিলি থেকে তোমরা পেয়ে যাবে।
জনির ওখানে যা, তোমার কাজ করে নিয়ে
এই সুন্দর কালেকশানগুলো তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিই। দেখো এরকম ছোট্ট ছোট্ট কিন্তু বেবিদের মধ্যেও বেশ সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু মোটামুটি আড়াই হাজার টাকা থেকে তোমরা সাড়ে তিন হাজার টাকা সামথিংয়ের মধ্যে পেয়ে যাবে। এইরকম বাচ্চাদেরও ভীষণ সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ। দেখো বাচ্চাদের একদম একটানা ছাঁচের ডিজাইন হয়, কিন্তু এই ডিজাইনগুলো খুব সুন্দর, বেবিদের হলেও খুব সুন্দর। দেখো প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন আছে। দেখো কি কিউট কিউট ডিজাইন, এগুলো কিন্তু আড়াই হাজার তিন হাজার টাকা সামথিংয়ে পেয়ে যাবে। দেখো এগুলো প্রত্যেকটা আঠেরো ক্যারেটের কালেকশন। অনেকেই বলছিল দিদি আঠেরো ক্যারেটের দেখাও, তো এগুলো আঠেরো ক্যারেটের কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটাই কিন্তু আঠেরো ক্যারেট হলমার্কিং করা কালেকশন তোমরা মোদক জুয়েলার্সে পেয়ে যাবে। আর এরকম ডিজাইনের ভ্যারাইটিস পেয়ে যাবে। দেখো তোমাদের কোনটা কার পছন্দ, তোমরা কিন্তু পছন্দ করেই কালেকশনগুলো নিতে পারো।
নামটা কি?
আরও কিছু কালেকশন দেখাচ্ছি। দেখো এইরকম কিছু কালেকশন, যেগুলো প্রত্যেকটাই আঠেরো ক্যারেট হলমার্কিং করা কালেকশন।
এই এই তোমার নামে করে দেবো? হ্যাঁ, মানে কার্ডটা তোমার নামে করে দেবো।
আঠেরো ক্যারেটের কিছু মাকড়ির কালেকশন দেখাচ্ছি। দেখো এইরকম ইয়াররিং বা মাকড়ি টাইপের এইরকম ছিলে পাতার কাজ করা আছে, ছিলে পাতের কাজ করা। দেখো এগুলো মোটামুটি তোমাদের দশ হাজার টাকা বাজেট হলেই পেয়ে যাচ্ছে। এগুলো রেগুলার ইউজ করতে পারো। আঠেরো ক্যারেট হলমার্কিং করা কালেকশান। কিছু ডিজাইন তোমাদের দেখিয়ে দিই। দেখো মোটামুটি একই রকমের, শুধু কিন্তু এরকম পাতের উপরের কাজগুলো আলাদা পাচ্ছ তোমরা। তোমরা চাইলে এরকম ঝুল করাও নিতে পারো। দশ হাজার টাকা থেকে এগুলো শুরু হয়ে যাচ্ছে। দেখো গিফটও করতে পারো এই সিজনে। এগুলো কিন্তু প্রত্যেকটাই আঠেরো ক্যারেট হলমার্কিং করা কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এগুলো একদম নতুন এসেছে, এরকম ঝুলপি ঝুলপি করা কিছু কালেকশান। দেখো তোমাদের এবার শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিই, দাম তো বলেই দিলাম। তোমাদের বাজেট দশ হাজার টাকা হলেই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাবে। তো চলো এবার ডিজাইনগুলো দেখিয়ে দিই। তোমরা চাইলে এরকম সিঙ্গেল নিতে পারো, মানে সিম্পলের মধ্যে, বা তোমরা চাইলে কিন্তু এরকম নিচে ঝুল করা ডিজাইনও নিতে পারো।
দেখো এই সুন্দর কালেকশানগুলো দশ হাজার টাকা বাজেটে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটাই সুন্দর কালেকশান, এগুলো আঠেরো ক্যারেট হলমার্কিং করা কালেকশান। তোমরা চাইলে কিন্তু এখানে কাস্টমাইজ করে বানিয়েও নিতে পারো, কিন্তু এগুলো আঠেরো ক্যারেটের মধ্যে বানানোই আছে। তো এগুলো তোমরা যারা আঠেরো ক্যারেট খুঁজছিলে তারা কিন্তু নিতে পারো, ভীষণ সুন্দর, এগুলো রেগুলার তোমরা ইউজ করতে পারবে। তো এরকম প্রচুর প্রচুর কালেকশান আছে, যেহেতু একই ডিজাইনের একই প্যাটার্নের আর দেখালাম না। তো এই সুন্দর মাকড়িগুলো তোমাদের বাজেট দশ হাজার টাকা হলেই কিন্তু মোদক জুয়েলার্সে পেয়ে যাবে। এটা একটা ভীষণ ইউনিক, দেখো ঝুমকো করা আছে, এইরকম কিন্তু মাকড়ির নিচে এরকম ঝুমকো করা আছে, এইরকম কালেকশান তোমরা নিতে পারো। এটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখো। তো তোমাদের যেটা যেরকম পছন্দ হচ্ছে তোমরা কিন্তু নিতে পারো। কালেকশানটা দেখো, ইয়াররিংয়ের একটা দুর্দান্ত সুন্দর কালেকশান। দেখো দুটো কিন্তু বড় বড় ফুল টাইপের আছে, যে কোনো মানে নেকলেসের সঙ্গে মানাবে, কারণ এখন এর নেকলেসের ডিজাইন এইরকমই ফুল ফুল টাইপের, বা এই সুন্দর কালেকশানগুলো তেঁতুল পাতার যে কোনো সেটের সাথেও মানাবে। মোটামুটি সাড়ে তিন গ্রামের সুন্দর কালেকশানটা পেয়ে যাবে, অ্যাপ্রক্সিমেট কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে সুন্দর একটি কালেকশান পেয়ে যাচ্ছ। একটা দুর্দান্ত সুন্দর কানবালা দেখাচ্ছি, দেখো কানবালা তো তোমরা জানোই চার পাঁচ গ্রামে হয়। তো এইরকম একটা সুন্দর কানবালা, এই যে সাইডে সুন্দর দেখো টানা টানা যে সুন্দর আর কি ডিজাইনটা দেখছো, ভীষণ সুন্দর লাগছে, একদম উজ্জ্বল শিলাপাতের কাজ করা। এই কালেকশানটা তিন গ্রাম আটশো মিলি সামথিংয়ে চলে আসবে। দেখো ভীষণ সুন্দর কালেকশান, ওইটা আছে মাত্র তিন গ্রাম আটশো মিলি অ্যাপ্রক্সিমেট। তোমাদের বাজেট চল্লিশ হাজার টাকা হলে এরকম সুন্দর একটা কানবালার ডিজাইন কিন্তু মোদক জুয়েলার্সে পেয়ে যাবে। প্রজাপতি লকেট, প্রজাপতি আংটি বা প্রজাপতি নেকলেস কিন্তু এখন অনেক বেরিয়েছে, তাই একটা চাইলে প্রজাপতি ইয়াররিংও নিতে পারো। এই সুন্দর একটা প্রজাপতি ইয়াররিং পেয়ে যাবে অ্যাপ্রক্সিমেটলি দু গ্রামের মধ্যে। তোমাদের বাজেট মোটামুটি বাইশ হাজার টাকা হলে এরকম একটা সুন্দর কান পাশা টাইপের ইয়াররিং পেয়ে যাচ্ছ মোদক জুয়েলার্স। নেক্সট একটা সুন্দর কানবালা দেখাচ্ছি, মাত্র সাড়ে চার গ্রামে এরকম একটা কানবালা পেয়ে যাবে। এইরকম সুন্দর কিন্তু ঝালর দেওয়া নিচে বল পেয়ে যাবে। সাড়ে চার গ্রামে চলে আসবে দুর্দান্ত সুন্দর একটি কানবালার কালেকশন। তোমাদের বাজেট মোটামুটি ছেচল্লিশ হাজার টাকা হলে কিন্তু এরকম সুন্দর এক জোড়া কানবালা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশন দেখো, বিয়ে থাকলে সামনে বিয়ের জন্য কিন্তু এরকম একটা কানবালা নিতে পারো। আর তোমরা এখানে আসলেই বুঝতে পারবে এখানে কিন্তু মজুরি অনেকটাই কম, তো তোমরা একবার ফোন করে নিও তোমাদের কালেকশানগুলো পছন্দ হলে। আর তোমরা কিন্তু এখানে অনলাইন পরিষেবা পাবে না, তোমরা সব ভিজিট করবে, সব ভিজিট করে সুন্দর পছন্দের কালেকশানগুলো নিয়ে নেবে। সুন্দর একটা মানে দুল, তোমাদের কি বলবো, এরকম দুল তোমরা বড় দেখেছো, মানে মোটামুটি কিন্তু দেড় গ্রাম দু গ্রামের ওপরে দেখেছো। তো এই সুন্দর কালেকশানটা ছোট্ট দুল করা হয়েছে এত সুন্দর লাইট ওয়েটের মধ্যে। তোমাদের বাজেট মাত্র ছ হাজার টাকা হলে এরকম দুলটা পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি, মোটামুটি পাঁচ ছশো মিলির মধ্যে এরকম একটা সুন্দর দুল, এরকম ঝুমকো করা কান পাশাই বলতে পারো, মোটামুটি ছ হাজার টাকা বাজেটে পেয়ে যাবে। এক গ্রাম সামথিংয়ে আরও একটি তোমাদের টপ দেখাচ্ছি, কান পাশা বা টপ, ওইটা হচ্ছে এক গ্রাম সামথিং, মোটামুটি বারো হাজার টাকা এরকম একটা কান পাশা পেয়ে যাচ্ছ। দেখো ভীষণ সুন্দর কালেকশন, তোমাদের ওয়েট বা দাম যদি বারো হাজার টাকার মধ্যে হয় সুন্দর একটি কালেকশন পেয়ে যাবে।
সুন্দর একটা টোপা দেখাচ্ছি, দেখো এইরকম দুল ভীষণ সুন্দর, দেখো ছিলে পাতের ওয়ার্ক করা আছে ফুলের মতো করে। এটা কিন্তু হাফ আছে, দেখো বুঝতে পারবে এরকম হাফ আছে। এই সুন্দর কালেকশানটি মোটামুটি পনেরো হাজার টাকায় চলে আসবে। যারা গুজি পড়তে চাও না এরকম কালেকশান নিতে পারো, ভীষণ সুন্দর লাগছে দেখো, ভীষণ গ্লেজি, একদম নিউ কালেকশান, নিউ স্টক, প্রত্যেকটা কালেকশান এইচ ইউআইডি হলমার্কিং করা আছে। এই সুন্দর ইয়ারিংটা দেখো, কি বলবো, দেখো কান পাশাই বলতে পারো, একদম সাইড থেকে চক্র টাইপের আছে, হাফ টাইপের, যতটা সুন্দর বলবো কম বলা হবে। মিডিলে একটা সুন্দর ফুল করা আছে, আখড়া দেওয়া আছে। কালেকশানটা তিন গ্রামে চলে আসবে, এটাও কিন্তু মোটামুটি বত্রিশ তেত্রিশ হাজার টাকা বাজেটে চলে আসছে। ভীষণ সুন্দর কালেকশান দেখো, ভীষণ সুন্দর, এইরকম আখড়া দেওয়া আছে কালেকশানটা, অপূর্ব সুন্দর একটি কালেকশান, নতুনত্ব কালেকশান। তোমাদের বাজেট মোটামুটি বত্রিশ হাজার টাকা হলে এরকম সুন্দর একটি কালেকশান পেয়ে যাবে। রেগুলার ইউজ করার জন্য বা বাচ্চাদের পরানোর জন্য, অন্নপ্রাশন জন্মদিনে গিফট করতে পারো, নিজেরাও পরতে পারো। এরকম হাফ টোপা কালেকশান তোমাদের বাজেট মোটামুটি সাড়ে চার হাজার টাকা হলে এইরকম একটা সুন্দর দুর্দান্ত কালেকশান পেয়ে যাচ্ছ। দেখো কত সুন্দর গ্লেজ দিচ্ছে কালেকশানটা। তো তোমাদের চার থেকে সাড়ে চার হাজার টাকা বাজেট হলে এরকম হাফ টোপা কালেকশান, এরকম কালেকশান মানে ইয়াররিংয়ের পেয়ে যাবে। এইরকম একটা সুন্দর দুল দেখছো তোমরা, এই সুন্দর দুলটাও তিন গ্রামে চলে আসবে, মোটামুটি বত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে। আর এই কালেকশানগুলো তোমাদের বলেছি, তোমাদের মোটামুটি কিন্তু দশ বারো হাজার টাকায় চলে আসছে। তো আজকের কালেকশানগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। একদম নতুন দোকান, তো সবাইকে আসার কিন্তু অনুরোধ রইল, তোমরা সবাই আসো, তোমাদের ভালো লাগলে কিন্তু এখান থেকে আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাবার আগে আরও একবার তোমাদের অ্যাড্রেসটা বলে দিই। রানাঘাট জংশন স্টেশন থেকে সোজা চলে আসবে ডিসপেন্সারি লেনের বাঁদিকের গলিতে ঢুকে একটুখানি এগিয়ে কিন্তু আবার বাঁদিকের গলিতে পড়ে যাবে মোদক জুয়েলার্স।
বল। আজকে ছিয়ানব্বই হাজার কত বললো?
তো চলো বেশি দেরি না করে এবার তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসো মোদক জুয়েলার্সে।
আগের দিনে যেটা ছিল, আজকে ছিয়ানব্বই হাজার
তো চলো আজকের মতো এইটুকুই রাখছি, দেখা হবে নেক্সট দিন নতুন কোনো ব্লগ নিয়ে।
আজকে ছিয়ানব্বই হাজার।